এখন বর্তমান প্রেক্ষাপটে এই যে দেখেন দ্রব্যমূল্য, দ্রব্যমূল্য প্রতিটা পণ্যের দামই ঊর্ধ্বমতি, কমার কোনো লাইন নেই, সব পণ্যে বাড়তি। একশো টাকার নিচে কোনো সবজি নাই, একশো টাকার নিচে কোনো সবজি নাই, ঠিক আছে। এরপরে দেখেন একে তো গ্যাসের সংকট, গ্যাস নাই, গ্যাসের যেই গ্যাসের বোতল আছিল তেরোশো টাকা, এই গ্যাসের বোতল এখন তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, ঠিক আছে। বিগত সরকারের আমলে শুনছি কইছে এরা কইছে যে গ্যাস শেখ হাসিনা ভারত দিয়ে দিছে। তো এখন বর্তমানে বর্তমানে পাঁচই আগস্টের পরে যে ইউনূস সরকার রাষ্ট্র পরিচালনা করে কিংবা রাষ্ট্রের দায়িত্বে আছে, সে কি পাকিস্তান দিল এই গ্যাস? আমার দেশের গ্যাস কি সে পাকিস্তান দিল? গ্যাসের দাম কেন তেরোশো টাকার গ্যাস সাড়ে তিন হাজার, তিন হাজার টাকা কিনতে হবে? আমরা সাধারণ মানুষ, আমাদের অবস্থা পিঠে দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে আছে। আমাদের এখন রাস্তা বাইরে ছাড়া কোনো উপায় নেই। রাস্তায় বাইরে দেবো, এই চাঁদাবাজি, এই দখলবাজি, এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত তাদের মোকাবিলা করতে হবে, তারপরে আমরা বাঁচতে হবে। এছাড়া আমাদের উপায় নেই, এছাড়া আমাদের উপায় নেই। প্রতিটা পণ্যের দামই বাড়তি। আগে বাজেটে বাজেটে তো প্রতি বছরে একবার, এখন এই ইউনূস সরকার ইউনূস সরকার প্রতিদিন বাজেট দাম বাড়ায়, প্রতিদিনই দাম বাড়ায়, কমার কোনো সিস্টেম নেই। সে কম কম জিনিসটা পছন্দ করে, সে বেশি জিনিসটা পছন্দ করে। আরে মেয়ে, তোমার তো সুদের টাকা আছে, তোমার তো সুদের টাকা আছে, অবৈধ টাকা আছে, আমাদের মতন পরিশ্রম করে খাও, খাইয়া হেয়া ভরে সংসার চালাও, ঘর ভাড়া দাও, দেখো কত মজা। তোমার তো অবৈধ টাকা আছে, সুদের টাকা আছে, তুমি তো গরিবের দুঃখ বোঝো না, কষ্ট বোঝো না। গরিবের দুঃখ কষ্ট বোঝার একজনই, সে মানবতার মা জননেত্রী শেখ হাসিনা। তোমার মতো নাই সুদ করে দিয়ে দেশ চলে না, সুদ ব্যবসা দিয়ে তোমার মতন দেশ চলে না। তুমি তো সুদের ব্যবসা নিয়ে রাষ্ট্র চালাও, সাধারণ মানুষের কথা তুমি চিন্তা করো না। না হলে তেরোশো টাকার গ্যাস কেন সাড়ে তিন হাজার চার হাজার টাকা? তোমার দায়িত্ব, তুমি বাজার সিন্ডিকেটের সাথে কারা জড়িত এদেরকে ধরো, ধরে তেরোশো টাকার গ্যাস কেন তিন হাজার টাকা চার হাজার টাকা হবে?
এই সিন্ডিকেটটা তো শেখ হাসিনার সময় ছিল, এখন কেন এই সিন্ডিকেট?
আর এখন তো শেখ হাসিনা নেই, এখন তো ইউনূস সরকার। তাহলে ইউনূস সরকার এটা বাইক করে না কেন? তার দায়িত্ব নেই এটা বাইক করার? সিন্ডিকেটের সাথে কারা জড়িত, কারা জড়িত সিন্ডিকেটের সাথে, যেই হোক শেখ হাসিনার লোক হোক আর ইউনূসের বাইক না পেশ সচিবের লোক হোক, এটা বাইক করিয়া দেখাও, বাইক করিয়া দেখাও। এখন আমাদের পিঠ দেওয়ালে ঠিক আছে, এছাড়া আর কোনো উপায় নেই। আমি একটা জনসাধারণ, আমার মতন যারা জনসাধারণ তাদেরকে একটাই বলবো, কৃষক শ্রমিক এক হও, এই রাজাকার মুক্ত বাংলাদেশ গঠন করো। এছাড়া আর কোনো উপায় নেই ভাই। আমাদের এখন পথ, আমাদের কি কম, রাস্তায় রাইতে বারোটার পরে রাস্তায় থাকা যায় না, ছিনতাই করে চালায়, পকেটে যা আছে তা লইয়া যায়, পকেট টাকা যদি না পায় তাহলে মারিয়া গাড়ি লইয়া যায় গিয়া। শান্তি কোথায়? শান্তিটা কোথায় ভাই? শান্তিটা কোথায়? গরিব মানুষ আমরা, দিন মজুর কাজ করে গিয়ে আমাদের শান্তি আছে?
তাহলে কি আগেই শান্তিতে ছিলেন?
হ্যাঁ, অবশ্যই আগে শান্তি দিছিলাম আমরা, আমরা আগেই শান্তি দিছিলাম। আপনি আপনি রাইতে বারোটার পর আমার লোকে থাকেন, এইখান থেকে দোয়েল করতে শাহবাগ যাইতে যাইতে কয়জন আপনি আটকায়। এই গুলিস্তান, গুলিস্তান তো আপনি জিরো পয়েন্ট দেন কিংবা মাজারের সামনে দেন, ছিনতাইকারী কীভাবে থাবা দিয়ে লিয়ে যায়, মোবাইল লিয়ে দৌড় দেয়, কানে জিনিস লিয়ে দৌড় দেয়। আর আমাদের ফেস সচিব এই শফিকুল, সে আইন, দেশে আইন শৃঙ্খলা খুবই ভালো, খুবই ভালো। আর বেটা সাধারণ পাবলিকের মতন রাস্তা নামিয়ে আট, তুই দেখ কি ভালো না খারাপ বেটা, তুই তো এসি গাড়িতে যা চলস, তুই বুঝবি কি গ্যাস লাগিয়ে চলস, আমাদের মতন সাধারণ মানুষের মতন আট। আর স্বরাষ্ট্র উপদেষ্টা এটা পাগল, ওই পাগল কয় দেশ বিদেশ কয় আমাদের আইন শৃঙ্খলা খুবই ভালো, হয়তো এটা বদমাস, ওই দুঃখ গরিবের দুঃখ কষ্ট বোঝে না। এটি নেই, এটি জানোয়ারের চেয়ে খারাপ। এটি এই উপদেষ্টা যারা আছে এরা জানোয়ারের চেয়ে খারাপ, এরা গরিবের দুঃখ কষ্ট বোঝে না।